হায় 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 হায়, এ আমার কি হয়ে গেল! আমার নতুন ভাতের হোটেলটাতে যে আগুন লেগে একেবারে চলে পড়ে ছাই হয়ে গেল। হায় হায় হায়, আমার যে বিশাল বড় ক্ষতি হয়ে গেল।
তোমাকে আগেই বলেছিলাম নিতাইদা, এত টাকা পয়সা ধার করে হোটেল দিতে যেও না, কিন্তু তখন তো আমার কথা কোনো দামই দিলে না। এখন দেখো তোমার নতুন হোটেলে আগুন লেগে একেবারে পুরো ছাই হয়ে গেল।
ওরে কানাই, আমি কি আর জানতাম যে আমার হোটেলটাতে আগুন লেগে পুড়ে যাবে? হায় হায় হায়, এখন আমার কি হবে রে?
এই বেটা নিতাই, তোর এই ন্যাকা কান্না এখন বন্ধ কর। বলি কি, আমার ধারের টাকা কবে দিবি?
মোড়ল মশাই, আমাকে রক্ষা করেন, আমি আপনার ধারের টাকা এখন কোথা থেকে দেব?
কোথা থেকে দিবি সে কথা আমি কি করে বলবো? টাকা নেওয়ার সময় তো বলিসনি টাকা নিয়ে কি করবি, তাহলে এখন কেন সব বলছিস?
এভাবে বলবেন না মোড়ল মশাই, এভাবে বললে যে খুব কষ্ট লাগে।
কষ্ট তো আর সামনে লাগবে। একটা কথা ভালো করে শুনে রাখ, যদি এক মাসের ভেতর আমার সব টাকা সুদে আসলে ফেরত দিতে না পারিস, তাহলে তোর ওই ভিটে মাঠে কিন্তু আমি দখলে নিয়ে নেব। আরে এই সুজন, নৌকা নিয়ে কোথায় যাচ্ছিস? বলি কি, তোর মাছ ধরা শেষ হয়ে গেল নাকি?
আগে না গো গোপালদা, মাছ ধরা শেষ হয়নি, তবে খুব খিদে পেয়েছে। সেই ভোরবেলা এসেছি নদীতে মাছ ধরতে, তাই এখন খাবার খেতে বাড়িতে যাচ্ছি।
ও বুঝেছি এবার। আমি ওই মাত্র খাবার খেয়ে আসলাম, এখন আবার নদীর গভীরে গিয়ে ইলিশ মাছ ধরবো, বুঝলি?
কি আর বলবো গোপালদা, আমাদের জেলেদের তো এই একটাই খাবারের সমস্যা। নৌকা করে তো আর খাবার নিয়েও আসা যায় না, আর আনা গেলেও সেই খাবার বেশিক্ষণ ভালো থাকে না। তাই তো মাঝে মাঝে মাছ ধরা রেখে বাড়িতে গিয়ে খেয়ে আসতে হয়।
তা তুই ঠিকই বলেছিস সুজন। তবে আমি বলি কি, এই নদীর পাড়ে একটা খাবারের হোটেল হলে কিন্তু মন্দ হতো না। আমাদের জেলেদের আর কষ্ট করে বাড়িতে গিয়ে খাবার খেয়ে আসতে হতো না, যখন ইচ্ছে তখনই হোটেল থেকে খাবার কিনে খেয়ে নিতে পারতাম।
নদীর পাড়ে হোটেল, কি যে বলো না গোপালদা, এই নদীর পাড়ে আবার কে হোটেল খুলতে আসবে? এখানে না আসবে কেউ, আর না হবে বেচাকেনা।
তা তুই ঠিকই বলেছিস সুজন।
ঠিক আছে গোপালদা, সাবধানে থেকেও।
হায় রে পোড়া কপাল, এই আমাদের কি হয়ে গেল! নিমকির বাপ কত কষ্ট করে এতগুলো টাকা ধার করে নতুন একটা হোটেল দিল, শেষে কিনা সেই হোটেলটা আগুনে পুড়ে ছাই হয়ে গেল। হায় হায় হায়, এ আমাদের কি ক্ষতি হয়ে গেল গো!
মা, ও মা, বাবাকে বাজারের কোথাও খুঁজে পেলাম না। বলিস কি রে, লোকটা আবার মন খারাপ করে কোথায় গিয়ে বসে রইল কে জানে। বাবা যেখানেই থাকুক মা, আমি আর কোথাও তাকে খুঁজতে যেতে পারবো না। এদিকে আমার যে খুব খিদে পেয়েছে। থাক নিমকি, তোকে আর খুঁজতে যেতে হবে না। তুই ঘরে গিয়ে দেখ, তোর বাবার বানানো কালকের কিছু সমুচা পুরি পড়ে আছে, ওগুলো নিয়ে খেয়ে নে। আমি ততক্ষণে তোর বাবাকে খুঁজে নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে বাবাকে খুঁজে নিয়ে এসো।
হায় রে, এতগুলো টাকা ধার করে হোটেল দেওয়াটা বুঝি একদমই ঠিক হয়নি। এখন আমার হোটেলটা তো আগুনে পুড়ে গেল, কিন্তু মোড়ল মশাইয়ের দেনা আমি কি করে শোধ করব? হায় হায় হায়, আমি যে একেবারে নিঃস্ব হয়ে গেলাম।
আরে নিতাই যে, তা গাছতলায় বসে বসে কি এত ভাবছো? দেখে তো মনে হচ্ছে খুব চিন্তা করছো।
আর বলো না গোপালদা, আমার যে সব শেষ হয়ে গেছে, আমি যে একেবারে নিঃস্ব হয়ে গেছি।
আহা নিতাই, কান্না করছো কেন? কি হয়েছে সেটা তো খুলে বলো।
কি আর বলবো গোপালদা, মোড়ল মশাইয়ের কাছ থেকে চড়া সুদে টাকা ধার করে বড় একটা হোটেল বানিয়েছিলাম, কিন্তু সেই হোটেলটাতে একদিন আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায়। এখন আমি যদি মোড়লের পাওনা না শোধ করি তাহলে যে সে আমার ভিটে বাড়ি সব দখল করে নিবে। আমার বউ বাচ্চা নিয়ে তখন যে আমাকে পথে নামতে হবে গোপালদা।
আহা নিতাই, কান্না করলে তো আর হবে না। দেখো তুমি কোনোভাবে একটা নতুন হোটেল খুলতে পারো কিনা। দেখবে বিধাতা তোমার দিকে চোখ তুলে তাকালে তুমি আবারও ঘুরে দাঁড়াতে পারবে, কারণ তোমার হাতের রান্নার তুলনা হয় না।
কিন্তু কোথায় হোটেল দেবো গোপালদা? বাজারে তো আরেকটা নতুন হোটেল দেওয়ার মতো টাকা পয়সা আমার কাছে নেই।
টাকা পয়সা নেই তাতে কি হয়েছে? শোনো নিতাই, তুমি চাইলে নদীর উপরে একটা ভাসমান ডালপুরির হোটেল খুলতে পারো। এই তোমার নৌকার প্রয়োজন হলে আমি একটা দিতে পারবো।
নদীর উপরে ভাসমান ডালপুরির হোটেল, এটা কিভাবে সম্ভব গোপালদা? আর নদীতে ডালপুরির হোটেল খুললে আমার কাছ থেকে কে এই ডালপুরি কিনবে?
তুমি একবার একটা নদীর উপরে ডালপুরির হোটেল বানিয়েই দেখো, দেখবে তোমার খদ্দেরের কোনো অভাব হবে না। এই আমরা জেলেরাই তোমার থেকে ডালপুরি কিনে খেতে পারবো। তাছাড়া গ্রামের মানুষ তোমার ডালপুরি খেতে খেতে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবে।
আরে তাই তো, তুমি তো একটা ভালো কথা বলেছো গোপালদা। আমি তাহলে কালেই নদীর উপরে একটা ভাসমান ডালপুরির হোটেল খুলবো।
হ্যাঁ নিতাই, এবার মন খারাপ না করে বাড়িতে যাও।
কি রে কানাই, তোকে যেভাবে বলেছিলাম ঠিক সেভাবেই সেভাবেই কাজ করেছিস তো?
আগে হ্যাঁ মোড়ল মশাই, আপনি যেভাবে বলেছেন ঠিক সেভাবে নিতাইয়ের হোটেলে আগুন জ্বালিয়েছি, আর সাথে সাথে আগুন একেবারে হোটেলটা পুরো ছাই হয়ে গিয়েছে। হি হি হি।
আরে গাধা, তোকে নিতাইয়ের হোটেলের কথা বলিনি, তোকে বলেছি সুজনের নৌকার কথা। ওর নৌকাটা ডুবিয়ে দিবি। সুজন তো আমার থেকে চড়া সুদে টাকা ধার নিয়ে নৌকা কিনেছে, এখন ওর নৌকাটা ডুবিয়ে দিতে পারলেই ওর বাড়িঘর সব আমি দখলে নিয়ে নিতে পারবো।
ও বুঝেছি মোড়ল মশাই, তা নিয়ে আপনি কোনো চিন্তাই করবেন না। আমি যে করেই হোক সুজনের নৌকাটা একেবারে ডুবিয়ে দেব।
হ্যাঁ, কাজটা ঠিকঠাক মতো করিস। আর শোন, ওই নিতাইয়ের হোটেল পড়ে যাওয়ার পর বেটা এখন কি করছে সেই খোঁজ খবরটাও নিস। কদিন পরে তো ওর বাড়িঘর আবার দখলে নিতে যেতে হবে।
আগে ঠিক আছে মোড়ল মশাই, সে আমি ভালো করেই জানি। প্রথমে আপনি গরিবদের চড়া সুদে টাকা ধার দেন, আর টাকা শোধ করতে না পারলে বেটাদের ঘর বাড়ি দখলে নিয়ে নেন। হি হি হি।
ঠিক বলেছিস কানাই, এতে করে বেশি টাকা লাভ করা যায়। সেসব তুই আবার বুঝবি না।
ওগো, আমাদের তো সব শেষ হয়ে গেল, এখন আমরা কি করে মড়ল মশাইয়ের ধার শোধ করব?
যা কপালে ছিল তা তো হয়েই গেল। এখন আমি ভাবছি সবকিছু আবার নতুন করে শুরু করব।
কি নতুন করে শুরু করবে? কিন্তু কিভাবে? আমাদের কাছে তো নতুন হোটেল বানানোর জন্য অত টাকা নেই।
নতুন একটা হোটেল বানাতে তো অনেক টাকা লাগবে, তাই ভাবছি নদীতে একটা ভাসমান ডালপুরির হোটেল খুলবো।
ডালপুরির হোটেল? তাও আবার নদীতে?
হ্যাঁ গিন্নি, নদীতে একটা ডালপুরির হোটেল খুললে অনেক জেলে ভাইয়েরা নগদ টাকায় কিনে খেতে পারবে। তার পাশাপাশি অনেক লোকেরাও নদীতে ঘুরতে ঘুরতে আমাদের থেকে ডালপুরি কিনে খাবে।
হ্যাঁ গো, তুমি যা ভালো মনে করো তাই করো। আমাদের যে করেই হোক ওই মোড়লের ধার শোধ করতেই হবে, নইলে সে আমাদের বাড়িঘর দখল করে নিবে।
হ্যাঁ গিন্নি, আমি তা ভালো করেই জানি। তাই তো গোপালদার কথা মতো নদীতে একটা ভাসমান ডালপুরির হোটেল খুলবো। এখন আমার ওই একটাই কাজ, যে করেই হোক ওই সুজনের নৌকাটা ডুবিয়ে দিতে হবে। একবার ডুবিয়ে দিতে পারলে মোড়ল মশাই সুজনের থেকে সুদে আসলে ওর বাড়িটা দখলে নিয়ে নেবে, আর সাথে সাথে আমাকেও কিছু টাকা বকশিস দিবে। হি হি হি। এ কি রে বাবা, এইসব আমি কি দেখছি? এক ডালে দুই পাখি, না মানে একসাথে দুই দুইটা বিপদ। না না না, এখনই মোড়ল মশাইকে জানাতে হবে।
মোড়ল মশাই, মোড়ল মশাই, আপনি কোথায়? আজ যে একটা ভালো খবর আর সাথে একটা খারাপ খবর আছে।
আরে কানাই থাম, আস্তে ধীরে বল, খারাপ খবর কি আর ভালো খবর কি?
আগে মোড়ল মশাই, খারাপ খবর হলো সুজনের নৌকার কাছে অনেক মানুষজন, তাই ওর নৌকাটা আমি ডুবাতে পারিনি।
আমি জানতাম তুই পারবি না, তোকে দিয়ে কোনো কাজই ঠিকঠাক মতো হয় না। এবার ভালো খবরটা কি সেটা জলদি করে বল।
মোড়ল মশাই, ভালো খবরটা হলো নিতাই নদীতে একটা নতুন ডালপুরির হোটেল খুলেছে। এবার নিতাই আপনার ধার সব শোধ করে দিতে পারবে।
চুপ কর গাধা, তুই তো দুটো খবরই আমাকে খারাপ দিলি। নৌকা ডোবাতে না পারলে সুজন তো মাছ ধরে আমার সব ধার শোধ করে দিবে, তাহলে তো আমি ওর ঘর বাড়ি কিছুতেই দখল নিতে পারবো না। আর ওইদিকে নিতাই নতুন হোটেল খুললেও তো আমি ওর বাড়িটাও দখল নিতে পারবো না।
আরে তাই তো, আপনি তো ঠিক কথাই বলেছেন মোড়ল মশাই।
হ্যাঁ, এবার চল তো নিতাই ডালপুরির হোটেলটা দেখে আসি।
বুঝলেন নিতাইদা, তোমার হাতের ডালপুরি তুলনা হয় না, খেতে যেমন মজা তেমনই সুস্বাদু। তুমি নদীতে যদি ডালপুরি হোটেলটা না খুলতে তাহলে তো আমরা এই জেলেরাই কখনোই ডালপুরি খেতেই পারতাম না।
হা হা হা, কি যে বলো না সুজনদা, এসবই তো হয়েছে তোমার জন্য। সেদিন যদি তুমি আমাকে নৌকায় বসে বসে ডালপুরির বুদ্ধিটা না দিতে তাহলে তো আমি কখনোই ডালপুরির হোটেলটা খুলতে পারতাম না।
না হে গোপাল, ওরকম কথা বলো না। আমি তো মাত্র তোমাকে বুদ্ধি দিয়েছি, বাকি সবই তো তুমি নিজে নিজে করেছো।
নিতাই জ্যাঠা, আমাদের দুজনকে কতগুলো ডালপুরি দাও তো।
আরে নিমকি ফুলকি, তোরা দেখছি নদীতেও চলে এসেছিস।
হ্যাঁ নিতাই জ্যাঠা, আমরা তোমার হাতের ডালপুরি খেতে এসেছি। নদীর উপরে ভাসমান হোটেল থেকে ডালপুরি খাওয়ার মজাই আলাদা। দাও, আমাদের কিছু ডালপুরি দাও।
হ্যাঁ রে, এখনই দিচ্ছি, তোরা একটু অপেক্ষা কর।
দেখুন মোড়ল মশাই, দেখুন, নিজ চোখে দেখুন, হতচ্ছাড়া নিতাই নদীতে একটা ভাসমান ডালপুরির হোটেল খুলেছে।
হ্যাঁ রে কানাই, তাই তো দেখতে পাচ্ছি। সাথে আবার ওইটা কে রে?
আজ্ঞে মোড়ল মশাই, ওই হলো সুজন। বেটা এখন খিদে পেলে নিতাইয়ের কাছ থেকে খেয়ে নেয়, ডাঙায় তো একেবারেই আসে না। যদি আসতো তাহলে তো আমি ওর নৌকাটা ভালো করে ডুবিয়ে দিতে পারতাম।
শোন কানাই, এই গ্রামে আমাদের ব্যবসা শেষ, চল নতুন কোনো গ্রাম খুঁজে বের করি। এই গ্রামে টাকা ধার দিয়ে আর বাড়িঘর দখলে নিতে পারবো না। এবার নতুন গ্রামে খোঁজ খবর লাগাতে হবে।
মোড়ল মশাই, আপনি যা ভালো মনে করেন তাই করেন।